জাহেলিয়াতের দ্বন্দ্ব মিটিয়ে ঝেলে ইমানে রেনু কাবা ঘরে থেকে তিনশো তষার প্রতিমা করেছিল জাহিলিয়াতের দ্বন্দ্ব মিটিয়ে ঝেলে ইমান রেনু কাবা ঘরে থেকে তিনশো তষার প্রতিমা করেছিল আমরা প্রভুর প্রতিনিধি সব চেনে না জুলুমবাজ আমাদের যদি জাগরণ হয় টলে যায় শতরাজ রুমিরানে রুমিরা নে জাগিয়েছিনে জুলুমবাজের শেষে সাম্মো হাতে ছুটে যায় সুদূরের দেশে দেশে ছুটি নাই দিতে এই পৃথিবীতে আমরা মুসলমান ছুটি নাই দিতে এই পৃথিবীতে আমরা মুসলমান মানুষের গেতি কোরআনের জাতি মুহাম্মাদের বল আমরা মুসলমান রাজা দাহিরের দম্ভ জোলম আমরা করেছি শেষ বিন কাসিমের জাগরণে থেমেছিল জাতি বিদ্বেষ রাজা দাহিরের দম্ভ জোলম আমরা করেছি শেষ বিনকাসি জাগরণে থেমে ছিল যা বিবিধে শাহজালালের পদভারে ভাঙে রাজা রহঙ্কা এই জনপদে ফিরে পাই ফের মানুষের অধিকা দাসের জীবন হতিকালরাও পায়সা মেরে দি সভ্যতা জানে পুরো পৃথিবীতে মুসলমানের ঋণ ভেদভেদহীন মানুষের দিন আমাদের রমুদা মানুষের দিন আমাদের অবদান জাগরণ হবে নয়া অনুভবে হবে না তখন আমরা মুসলমান আমরা মোহাম্মদের আমরা মুসলমান আমরা মোহাম্মদের ফকির মজনু সাহাতি তুমি আমাদের ইতিহাস আমরা করেছি শূন্য তাম জাতি ভেদ পরিহাস ফকির মজনু সাহাতি তুমি আমাদের ইতিহাস আমরা করেছি শূন্য তাম জাতি পরিহাস ইসলামী কোনো খেলাফত কবু দমন করেনি যা শিশু নারীদের কোনো দিনে রাঙেনি হা এখন সে জাতি উদারতা চিনে নিজেরাই নিষ্প্রব ভুলে গেছে তার হাঁস ফাঁস করা জাতি পেল জবনে সূত্রে হাঁস ফাঁস করা জাতি পেল পরিত্রাণ এই নয়নীতি জনে জনে প্রীতি মোহাম্মদের রাম আমরা মুসলমান আমরা মোহাম্মদের রাম আমরা মুসলমান আমরা মোহাম্মদের আবার জাগব দিন শেষ হবে নিশ্চি আবার ফিরবে প্রীতিময় পথ মানবিকতার জি আবার জাগব জালিমের দিন শেষ হবে নিশ্চি আবার ফিরবে প্রীতিময় পথ মানবিকতার জি আমাদের শুধু জাগরণ বাকি আর সব ঠিকঠাক চারিদিকে দেখি বদলেছে এই পৃথিবীর সব আমরা শুনেছি জীবনের শেষে মৃত্যুটা আসবেই মাজলুম হয়ে ফিরে গেলে তবু আমাদের ভয় নেই আমরা শুনেছি জীবনের শেষে মৃত্যুটা আসবেই মাজলুম হয়ে ফিরে গেলে তবু আমাদের ভয় নেই শাহাদাত জানি জীবনের গ্লানি মুছে করে অম্লা ইমানের পথে নবিজির মতো শতমনির সাধন আমরা মুসলমান আমরা মুহাম্মদের কা আমরা মুসলমান আমরা মুহাম্মদের কা আমরা মুসলমান আমরা মুহাম্মদের কা সাল্লাল্লাহু আলাইহি ওয়া